Hello viewers, তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন। ভাই আমি আপনাদের এই হয়তো আপনারা আমাকে আমার ইউটিউব চ্যানেলটা প্রতিনিয়ত আপনারা দেখেন, আমি আপনাদের পার্সোনালভাবে সাজেশন করি ভাই, আপনারা জেনে বুঝে তারপর প্রবাসে আসেন এবং কী কাজে আসবেন সেটাও জেনে নিন। আমি যে মাথায় বোঝাটা নিচ্ছি এটা কিন্তু আপনার নর্মাল বোঝা না, আর ওয়েটও নর্মাল ভাবেন না। এটার ওয়েট আপনার তিরিশ কিলো থেকে পঁয়ত্রিশ কিলো হবে। এটা আমার মিনিমাম বিশ মিটার বিশ মিনিট মতো আপনার আইটে দেওয়া লাগবে, আইটে দেওয়া নিয়ে যেতে হবে। তারপরেও আমার হলেও কোনো আকামা নেই, কোনো কাগজপাতি নেই, আমি অবৈধ অবস্থায় অনেক চিপাচিপর ভিত্তি নিয়ে যেতে হবে। এটাই রে ভাই প্রবাসী কষ্টের জীবন। যারা অবৈধ থাকেন তাদের যে একটা কাজ পাওয়া কত কষ্ট আর কত ক্রিটিক্যাল যারা আছেন তারাই জানেন। ভাই আমরা হয়তো প্রবাসীরা যখন বিমানবন্দর থেকে বাড়াই তাদের চকচক গেমার দিকগুলো আমরা সবসময় দেখি যে আসলে তারা মানে খুব সুখী আছে। যাওয়ার সময় বাংলাদেশ থেকে কত কিছু নিয়ে, সরি বাইরের দেশ থেকে কত কিছু নিয়ে যায়, কিন্তু মূলত ভাই তাদের কত কষ্ট থাকে, তাদের কত কষ্ট আছে একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ বলতে পারবে না। হ্যাঁ, আর এই যে সামনে যে ঈদ, আপনারা যারা বাংলাদেশে আছেন প্রবাসীদের আত্মীয় স্বজন, তারা অনেকেই কিন্তু ভাবেন যে হয়তো আমার ঈদের সময় আমার ভাই আছে, আমার বোন আছে, অনেকের হাজব্যান্ড আছে, অনেকের ফ্যামিলির অনেক চাচা আছে, হয়তো ঈদের সময় দেবে, কিছু দেবে, হয়তো দেয়, আমিও দিই। তো আপনারা কি কখনো ভেবে দেখছেন যে এই প্রবাসে যে আছে ওর কিছু লাগবে কিনা, বা আসলে ও কিছু কিনছে কিনা, বা ওর ঈদটা কেমন কাটতেছে, কখনো এটা আপনারা ভাবেন না। যে যেটা আমি বাংলাদেশ ছিলাম, আমিও আপনার মতো সেম সেম মনের চিন্তা ভাবনা সেম সেম ছিল। তো ভাবতাম যে আসলে আমার বাইরে প্রচণ্ড কষ্ট হচ্ছে, রেস্ট না লাগবে। তো এ ভাবতাম না, হয়তো আমার চাচা ভাবতাম না, চাচা বিদেশ নামটা কত সুন্দর, বিদেশ প্লেনে যায়, এয়ারপোর্ট দিয়ে কত সিকিউরিটি পাহাড়ি দিয়ে নিয়ে যায়, আসলে তারা খুব শান্তিতে আমাদের বিদেশ আছে। ভাই ওই প্লেনটুকুই আপনার শান্তি, তারপর নিয়ে রাত্রিতে টয়লেটে হয়তো ফেলাই দেয়। এটা আমি কষ্ট করেই বললাম যে আপনার এমন একটা কামে দেবে যেটা মা, যেটা আপনি সহ্য করতে পারবেন না আর যেটা করতে পারবেন না। আমি কিন্তু বাংলাদেশে ভাই খুবই কম কষ্টের কাম করছি। মাসে গার্মেন্টসে চাকরি করতাম। গার্মেন্টসের কাম আপনারা জানেন, যারা সুইং অপারেটর আছেন তারা হয়তো এত প্রেশারে কাজ করে না, কিন্তু এখন দেখেন বিদেশে এসে সব কামই শিখতেছি, সব কামই করতেছি। আপনাদের দোয়া আল্লাহর রহমতে এখন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আপনারা দোয়া করবেন আমি যেন যখনই থাকি যেভাবেই থাকি আমাদের সঠিক তথ্য দিয়ে যে আপনাদের হেল্প করতে পারি। আপনারা বিদেশে সবসময় জেনে বুঝে আসুন, ভিসা যাচাই করে আসুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এটি এখানে শেষ করছি। আর এই তথ্যটা আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করে দেবেন।